হাতে রয়েছে একটি লাইভ ফোন, এই ফোনটা হাত থেকে ফেলে দেব।
জি ভাইয়া,
দেখেন, দেখি কিছু হয়েছে কিনা, দেখি দেখি। দেখেন ডিসপ্লেটা কিন্তু এখনো চমৎকার ভাবে কিন্তু অক্ষত আছে, তাই নাকি?
এটাতে মিলিটারি গ্রেড শক রেসিস্ট্যান্স ইউজ করা হয়েছে, এসজিএস কোম্পানি থেকে 5 স্টার র্যাঙ্কিং এ আছে এটা।
তাই দাম তো বেশি না ভাই,
জি, 13,990 টাকা ভাইয়া।
13,990 টাকার একটা ফোন হাত থেকে ফেলে দিলাম, তাও আবার টাইলসের উপরে। দেখেন ভিউয়ার্স,
পুরা মার্কেটে, পুরা বসুন্ধরা, পুরা বাংলাদেশের মধ্যে বেস্ট অফার দিব ভাই আমরা। নোকিয়ার দুইটা বাটন ফোনের মধ্যে যে কোনো একটা আপনি নিতে পারবেন, নিশ্চিত 105 নিশ্চিত ফ্রি ভাইয়া।
নিশ্চিত এই ফোনটা কিনলে একটা নোকিয়ার ফোন নিশ্চিত ফ্রি।
আরো গিফট আছে ভাইয়া, আপনার গেমিং হেডফোন আছে, একটা নিক ব্যান্ড আছে, একটা এয়ারপড আছে, একটা স্মার্ট ওয়াচও পাবেন, সবগুলো একটা ফোনের সাথে নিশ্চিত।
এই সবগুলো গিফট একটা ফোন কিনলে নিশ্চিত। ভাই যদি কেউ ডিসকাউন্ট চায়,
ডিসকাউন্ট চাইলে ভাই আপনার 2000 টাকা ডিসকাউন্ট। আসসালামু আলাইকুম এভরিওয়ান, আমি আপনাদের মাঝে তনয় হোসেন চলে আসছি অ্যাক্সেসরিজ ওয়ার্ল্ড থেকে নতুন একটা ভিডিও নিয়ে। তো আমাদের ভিডিওটা শুরু করার আগে সর্বপ্রথম আমাদের শপের অ্যাড্রেসটা বলে দিই। এটা হচ্ছে Karwan Bazar, Panthapath, Bashundhara city shopping complex, basement 2 number shop,
ওকে, শপের নেম হচ্ছে accessories world.
accessories world, basement 2 number shop.
ওকে, আচ্ছা আচ্ছা, হুম হুম,
তো সর্বপ্রথমে আমরা যে মডেলগুলো নিয়ে কথা বলবো, এটার মধ্যে হচ্ছে ফার্স্ট অফ অল A5x, আমাদের hot product A5x।
A5x, ও চমৎকার একটি ফোন, দুইটা কালারের পাওয়া যায় না ভাই এটা?
দুইটা কালার অ্যাভেলেবেল আছে, এই দুইটা কালার অ্যাভেলেবেল আছে।
এই দেখেন, এই যে এই চমৎকার দুইটা কালারের মধ্যে পাওয়া যাচ্ছে।
এটা হচ্ছে ভাইয়া ওয়াটারপ্রুফ, ডাস্ট প্রুফ, আর এটাতে পানির ছিটে ফোঁটা অথবা আপনার তেলের ছিটে ফোঁটা পড়লে এটাতে কিছু হবে না, হিট প্রুফ আছে।
হ্যাঁ হ্যাঁ, তাই নাকি?
হ্যাঁ, আর এটা হচ্ছে আপনার নির্দিষ্ট একটা উচ্চতা থেকে ফেলে দিলেও ডিসপ্লে এটা ক্র্যাক হবে না, এটা ডাবল করে অবশ্যই ভাই ফালা দেন, ফালা দেন ভাইয়া।
ফালাবো ভাই, এখান থেকে ফালাবো ভাই। এই যে আচ্ছা ভিউয়ার্স দেখেন, এটা কিন্তু আমার হাতে রয়েছে একটি লাইভ ফোন, এই ফোনটা হাত থেকে ফেলে দেব।
জি ভাইয়া,
দেখেন, দেখি কিছু হয়েছে কিনা, দেখি দেখি। দেখেন ডিসপ্লেটা কিন্তু এখনো চমৎকার ভাবে কিন্তু অক্ষত আছে, তাই নাকি?
এটাতে মিলিটারি গ্রেড শক রেসিস্ট্যান্স ইউজ করা হয়েছে, এসজিএস কোম্পানি থেকে 5 স্টার র্যাঙ্কিং এ আছে এটা।
তাই দাম তো বেশি না ভাই,
জি, 13,990 টাকা ভাইয়া।
13,990 টাকার একটা ফোন হাত থেকে ফেলে দিলাম, তাও আবার টাইলসের উপরে। দেখেন ভিউয়ার্স, কোনো লুকোচুরি নাই এখানে। আপনারা জাস্ট স্ট্রং একটা ফোন যারা কম প্রাইসের মধ্যে চাচ্ছেন, আমার মনে হয় A5x তার জন্য বেস্ট একটি অপশন হতে পারে।
জি, বেস্ট একটি অপশন হচ্ছে A5x।
আচ্ছা, আর কি Special feature আছে ভাই এটার মধ্যে?
এটা হচ্ছে আপনার পানির নিচে যদিও চলে যায়, পানিতে পড়ে গেলেও আপনার ওয়াটারপ্রুফ আছে, এটা কোনো সমস্যা হবে না।
হ্যাঁ, সমস্যা হবে না।
আবার
বর্তমান সময় তো সবাই ভাই এআই ফিচারটা চায়, সেটা কি থাকবে এটার মধ্যে?
হ্যাঁ, এর এআই ফিচারগুলো সবগুলো অ্যাভেলেবেল আছে।
হ্যাঁ হ্যাঁ,
ক্যামেরার আপনার ফটোসের মধ্যে আপনি আনব্লার করতে পারবেন, এআই দ্বারা কাউকে আপনি রিমুভ করতে পারবেন।
ওকে, তাই
হ্যাঁ, আর এটা আপনার গরম ফুটন্ত পানিতে ফেলে দিলেও এটাতে কিছু হবে না, এটা হিট প্রুফও আছে সাথে।
হিট প্রুফ আছে এটার মধ্যে।
জি ভাইয়া,
আচ্ছা, কালার কার কোনটা ভালো লাগে ভিউয়ার্স একটু জানিয়ে দেবেন। আমার কাছে তো স্পেশালি হোয়াইট কালার যেটা, এটা কিন্তু বেশি ভালো লাগতেছে, বাট অনেকে কিন্তু ব্ল্যাকের মধ্যে পছন্দ, তারা এটা নিতে পারবেন।
এই দুইটা কালার অ্যাভেলেবেল আছে, ব্ল্যাকটাও ম্যানদের জন্য ভালো হবে।
কয়টা ভেরিয়েন্টে ফোনটা পাওয়া যাচ্ছে ভাইয়া?
এটা হচ্ছে দুইটা ভেরিয়েন্ট অ্যাভেলেবেল পাবেন, একটা হচ্ছে 4 জিবি 64 জিবি, একটা হচ্ছে 4 জিবি 128 জিবি।
হ্যাঁ হ্যাঁ,
এখন বর্তমানে 4 জিবি 128 জিবিটাও অ্যাক্সেসরিজ ওয়ার্ল্ডে অ্যাভেলেবেল হয়ে গেছে, স্টক এখন প্রপার অ্যাভেলেবেল আছে। তো 13,000 যেটা 990 টাকা, ওটা হচ্ছে 4 জিবি 64 জিবি।
ওকে,
আর যেটা হচ্ছে 16,990 টাকা, 17,000 টাকা, আপনার 4 জিবি 128 জিবি ভেরিয়েন্ট।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, তো এই ফোনটার সাথে কি কি অফার থাকবে ভাইয়া?
এই ফোনটার সাথে থাকবে, কেউ যদি চান স্মার্ট ওয়াচ নিতে শুধু স্মার্ট ওয়াচটা নিতে পারেন, আর যদি কারো যদি মনে চায় যে না স্মার্ট ওয়াচটা নিবে না, তাহলে আপনার একটা নেকব্যান্ড পাবে, একটা এয়ারপড পাবে, একটা গেমিং হেডফোন পাবে।
হুম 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 নিকব্যান্ড থাকবে। ওকে, এটা অপশনাল, আপনার পছন্দ করে কাস্টমাইজ করে কিন্তু এখান থেকে গিফটগুলো নিতে পারবেন।
জি, কাস্টমাইজ করে নিতে পারবেন।
ভাই কেউ যদি আরেকটা ভেরিয়েন্ট যেটা আছে ওটার সাথে কি অফার থাকবে?
আর একটা হচ্ছে 4 জিবি 128 জিবি, ওইটার সাথে হচ্ছে আপনার এই তিনটা যে কোনো গিফট আপনি নিতে
এই তিনটার থেকে যে কোনো দুইটা গিফট আপনারা নিতে পারবেন এখান থেকে।
পারবেন। জি,
তো ভাই কেউ যদি গিফট না নেয় তাদের জন্য ডিসকাউন্ট হিসেবে কি কি দিচ্ছেন?
ডিসকাউন্ট হিসেবে আপনার যেটা 4 জিবি 64 জিবি ওইটা পড়বে হচ্ছে 13,500 টাকা, 500 টাকা।
13,500 টাকা।
আর যদি 500 টাকা ডিসকাউন্ট করে দেওয়া যাবে।
13,500 টাকা, মানে 500 টাকা ডিসকাউন্ট করে দিবেন। আর যেটা 4 128
আর যেটা 4 জিবি 128 জিবি ওইটা পড়বে হচ্ছে ওইটা 800 টাকা পর্যন্ত ডিসকাউন্ট করে দেওয়া যাবে, 800 টাকা ডিসকাউন্ট করে দেওয়া যাবে গিফট না নেন।
800 টাকা ডিসকাউন্ট করে দেওয়া যাবে যদি গিফট না নেন তাহলে। আর আমরা বলবো গিফটগুলো নিলেই কিন্তু বেশি লাভবান হওয়ার কথা।
হ্যাঁ, অবশ্যই
তো যাদের গিফট লাগবে গিফট নেবেন, ডিসকাউন্ট লাগবে ডিসকাউন্ট নেবেন, সব ধরনের ব্যবস্থাই কিন্তু এখানে থাকবে।
অ্যাভেলেবেল আছে।
আচ্ছা ভাইয়া, নেক্সট আমাদের কোন ফোনটি দেখাবেন?
নেক্সট ফোন হচ্ছে আমাদের oppo A3x। Oppo A3x হচ্ছে ভাইয়া এটা।
এটাও তো ভাই ওটার মতো ভাই আগে অনেকবার মানে হাত থেকে ফেলে তো দেখাইছি অনেকবার, এবং কিন্তু প্যারাক ঢুকাইছি এগুলা দিয়ে।
জি, ফেলে দিল, হ্যাঁ কিছু হবে না। এটা হচ্ছে oppo A5x এর ছোট ভাই oppo A3x আগের ভার্সনটা।
A3x, হ্যাঁ হ্যাঁ,
এটা হচ্ছে 4 জিবি 64 জিবির ভেরিয়েন্ট। আর এটা বর্তমানে আগে প্রাইস ছিল 13,990 টাকা, কিন্তু এটার এখন কিন্তু আপনার প্রাইস ড্রপ হয়েছে, এটা ড্রপ হয়ে হয়েছে 12,990 টাকা।
হুম হুম,
এটার সাথেও যে কোনো আপনার এই তিনটার মধ্যে যে কোনো দুইটা গিফট আপনি নিতে পারবেন এই ফোনটা কিনলে।
মানে এই ফোনটা কিনলে এই তিন।
হ্যাঁ,
আচ্ছা, এই ফোনটা অ্যাকচুয়ালি কেন কিনবে ভাই, কি আছে এটার মধ্যে?
এটার A5x এর মধ্যে তেমন কোনো আপনার নাই, সব কিছুই সেম, জাস্ট এটা একটু আপডেট, A5Xটা একটু আপডেট, এটা একটু আগের মডেল।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওকে ওকে। আচ্ছা, এটা হচ্ছে দুইটা ভেরিয়েন্টে পাওয়া যাচ্ছে বর্তমানে।
দুইটা, একটা ভেরিয়েন্ট বর্তমানে অ্যাভেলেবল আছে, একটা অ্যাভেলেবল 4 জিবি 64 জিবি ভাইয়া, 12,990 টাকা।
একটা ভেরিয়েন্ট কত? 4 জিবি, আর বর্তমান মূল্যটা হচ্ছে 12,990 টাকা। দেখেন ভিউয়ার্স, ওটা কিন্তু আপনারা 13,990 টাকা পাচ্ছেন, আর সেম সবকিছুই, বাট ওটা হচ্ছে লেটেস্ট, এটা কিন্তু আগের ভার্সনটা।
জি জি
তো এটা নিলে আপনারা পাবেন 1000 টাকা কম, 12,990 টাকার মধ্যে।
জি, 90 টাকা।
এবং এটার সাথে গিফট হিসেবে থাকবে
যে কোনো এখান থেকে তিনটা থেকে যে কোনো দুইটা নিতে পারবেন ভাইয়া।
এখান থেকে তিনটার মধ্যে যে কোনো দুইটা। দেখেন আপনাকে Lenovo নিকবেন, আপনার একটা ইয়ারবাডসও নিতে পারবেন, অথবা চাইলে ইয়ারবাডসের সাথে একটা হেডফোন, এগুলো কিন্তু আপনারা নিতে পারবেন।
জি, হেডফোনও নিতে পারবেন।
আচ্ছা, চমৎকার এই ফোনটাও দেখে নিলাম।
জি, এরপর আমরা যে প্রোডাক্টটা দেখাবো এটা হচ্ছে oppo A5 pro। A5 pro হচ্ছে আমাদের সবচেয়ে হট প্রোডাক্ট, ওয়াটারপ্রুফ।
হুম
মাত্র আপনার সব এই মিড রেঞ্জের মধ্যে আপনার ওয়াটারপ্রুফ পাইতেছেন, ডাস্ট প্রুফ পাইতেছেন, হিট প্রুফও পাইতেছেন।
হুম,
আবার এটাতেও কিন্তু আবার same military grade shock resistance use করা হয়েছে, হাত থেকে বললে কিছু হবে না, গাড়ি উঠাই দিয়েছিলেন আপনার একটা ভিডিওতে আছে।
হাত থেকে পড়লে তেমন কিছু হবে না। হাত থেকে কেন, এটার উপরে তো আমরা গাড়ি উঠে দিছি। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আর এটা হচ্ছে 30 মিনিট পর্যন্ত পানির নিচে রাখতে পারবেন, এটাতে কিচ্ছু হবে না। আন্ডার ওয়াটার ফটোগ্রাফি আছে, আপনি পানির নিচেও ছবি তুলতে পারবেন। এটাতে আপনার পানি ঢোকার কোনো অপশনই নাই, fully waterproof।
মানে একদম fully waterproof আর কি।
এটা IP69 use করা হয়েছে।
IP60 কত? 9 রেটিং দেওয়া আছে এটার মধ্যে।
জি, ডাস্ট প্রুফও আছে, হিট প্রুফও আছে এটাতে।
ওকে, হুম হুম,
আর এটা হচ্ছে আপনার 45 ওয়াটের সুপার ভোক চার্জার পাবেন, 5800 হচ্ছে ব্যাটারি এমএচ, 5800, 45 ওয়াটের সুপার ভোক চার্জার ভাইয়া।
5800। আর সাথে চার্জার কত ওয়াটের দেওয়া আছে? 45 ওয়াটের সুপার।
জি, ক্যামেরা হচ্ছে পিছনে 50 পাবেন, আর ফ্রন্টে হচ্ছে আপনি 32 মেগাপিক্সেলের ক্যামেরা পাবেন।
আর ক্যামেরাতে কেমন পাওয়া যাবে এটা? ক্যামেরা
সনির AI, হ্যাঁ এআই সবগুলো ফিচার থাকবে, এআই আনব্লার থাকবে, এআই রিফ্লেকশন থাকবে।
এই ফিচারগুলো থাকবে এটার মধ্যে।
আপনার ছবি তুললে যদি রিফ্লেকশন পড়ে যায়, এটা আপনি রিমুভ করতে পারবেন। সাপোজ আপনি একটা গ্রুপ ফটোই তুললেন, ওখান থেকে যদি কাউকে চান আপনি রিমুভ করে দিতে, এআই এর মাধ্যমে আপনি রিমুভ করে দিতে পারবেন।
হুম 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 একদম সেটা কি ভালো করে জেনারেট করবে?
সে ভালোভাবে জেনারেট করবে, এমনকি আপনার পিছনের যে ব্যাকগ্রাউন্ডটা সে অটো নিয়ে নিবে।
ওকে, অনেক সময় হয় কি যে আমরা দেখা গেছে যে রিমুভ করি, বাট ওই জায়গাটা ঘোলা হয়ে যায়, সেক্ষেত্রে কিন্তু ছবি ভালো হয় না।
জি, ঘোলা হয়ে যায়, ভালো হয় না।
কিন্তু যদি ভালো করে জেনারেট করে দেওয়া যায়।
কিন্তু এটা হচ্ছে আপনার ছবি পিছনের যে ব্যাকগ্রাউন্ড সে অটো জেনারেট করে নিয়ে নেবে।
ওকে, তো চমৎকার। এই ফোনটা কয়টা ভেরিয়েন্টের মধ্যে পাওয়া যাচ্ছে ভাইয়া?
এটা হচ্ছে ভাই দুইটা ভেরিয়েন্টের মধ্যে পাবেন, একটা হচ্ছে 8 জিবি 128 জিবি, একটা হচ্ছে 8 জিবি 256 জিবি।
আচ্ছা, এটা গেমিং এর জন্য কেমন হবে?
জি, গেমিং এর জন্য ভালো হবে। Snapdragon 6s Gen 1 4G use করা হয়েছে এটাতে, স্ন্যাপড্রাগন 4 ন্যানোমিটার চিপসেট ইউজ করা হয়েছে।
স্ন্যাপড্রাগনের প্রসেসর থাকবে।
গেমিং এর জন্য এটা বেস্ট হবে।
হুম হুম
আর এটাতে কিন্তু আপনার দুইটা আপনার সেন্সর ইউজ করা হয়েছে গেমিং এর জন্য, হিট সেন্সর ইউজ করা হয়েছে যাতে আপনি গেম খেলে যাতে ফোনটা যাতে ওভার হিট না করে, আর আপনার যাতে নেটওয়ার্কটাও ভালো, নেটওয়ার্ক বুস্টারও আছে এটাতে, আপনি যাতে নেটওয়ার্কটা ভালো পান।
গেমিং এর জন্য, হ্যাঁ। হুম হুম ওকে, আচ্ছা, দাম বললেন কত ভাইয়া?
জি, এটা হচ্ছে দুইটা ভেরিয়েন্ট, যেটা 8 জিবি 128 জিবি ওইটা হচ্ছে 23,990, মানে 24,000 টাকায় আপনি একটা Oppo A5 Pro waterproof phone পাবেন।
ওকে,
আর যেটা 8 জিবি 256 জিবি ওইটা হচ্ছে 27,990 টাকা, 28,000 টাকায় আপনি একটা আপনার 8 256 জিবির ভেরিয়েন্টটা পেয়ে যাবেন।
হুম হুম ওকে, এর সাথে কি কি অফার থাকবে ভাইয়া?
এটার সাথে অফারগুলো থাকবে হচ্ছে একটা নোকিয়ার বাটন ফোন,
কি বলেন, মানে এই ফোন কিনলে একটা নোকিয়ার ফোন ফ্রি?
একটা নোকিয়ার বাটন ফোন অবশ্যই 105 অথবা 106 যেটা মন চায় আপনি নিতে পারেন।
ওকে, আর কি থাকবে সাথে?
তারপর হচ্ছে আপনার এই তিনটা আপনি একসাথে পেয়ে যাবেন, একটা নিকব্যান্ড পাবেন, একটা ইয়ারপড পাবেন, একটা গেমিং হেডফোন পাবেন।
ওকে, মানে একটা বাটন ফোন নেওয়ার পরেও কিন্তু এখান থেকে আরো গিফট অফার থাকবে।
জি, আরও গিফট অফার থাকবে।
চমৎকার ভাইয়া, যদি কেউ গিফট না নিতে চায় তাদের জন্য ডিসকাউন্ট কত করবেন?
তাহলে আপনার ডিসকাউন্টে আপনি করে দেওয়া যাবে, যেটা 8 128 জিবি ওইটা হচ্ছে আপনার 1000 টাকা পর্যন্ত ডিসকাউন্ট করে দেওয়া যাবে, মানে আপনার 23,000 টাকায় পেয়ে যাবেন।
হুম হুম ওকে ওকে
আর যেটা 8 জিবি 256 জিবি ওইটা আপনার করা যাবে হচ্ছে 25,500 টাকা,
ওকে, ওটা কত টাকা ডিসকাউন্ট হলো?
ওইটা হচ্ছে আপনার 1500 টাকা।
1500 টাকা ডিসকাউন্ট হলো।
জি,
দুইটা ভেরিয়েন্টের সাথে কি আপনার নোকিয়া ফোনটা থাকবে নাকি একটা ভেরিয়েন্টের সাথে থাকবে?
দুটোটার সাথেই সেম গিফটগুলোই থাকবে।
ওয়াও, তাহলে আমরা বলবো যে আসলে যদি গিফট নেন আমার মনে হয় বেশি লাভবান হওয়ার কথা।
জি, বেশি লাভবান হওয়ার কথা।
তারপর অনেকের হয় কি লাগবে না ভাই, আমি একটু ডিসকাউন্ট করে নেবে।
যারা ডিসকাউন্ট চায় তাদের জন্য অবশ্যই ডিসকাউন্ট অ্যাভেলেবেল থাকবে সব সময় আমাদের কাছে। এরপরে আমরা যে ফোনটা নিয়ে কথা বলবো এটা হচ্ছে oppo reno 13f, আমাদের হট প্রোডাক্ট যেটা, এটা হচ্ছে এটা আর এই দুইটা প্রোডাক্ট।
ওকে, reno 13f, ও জোস ভাই।
Reno 13f, এটা কিন্তু পিছনে দেখবেন একটা প্রজাপতির একটা ডিজাইন করা আছে ব্যাকশেলে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওকে, এই যে প্রজাপতি ডিজাইনটা দেখাচ্ছি আমি একটু।
জি, আরেকটা হচ্ছে আপনার গ্রে কালার অ্যাভেলেবেল আছে, দুইটা কালার আমাদের অ্যাভেলেবেল আছে।
ও, দুইটা কালারের মধ্যে পাওয়া যাবে। হ্যাঁ, আচ্ছা, এটার স্পেশালিটি কি বলেন ভাইয়া?
এটাও কিন্তু আপনার IP69 use করা হয়েছে, এআই সবগুলো আপনার যেই ফিচারগুলো থাকবে সবগুলো অ্যাভেলেবেল আছে।
ফিচার থাকবে।
5800 ব্যাটারি এমএএইচ, আর হচ্ছে in display fingerprint OLED display use করা হয়েছে এটাতে।
হুম হুম
এটাও ড্রপ টেস্টেড, এসজিএস কোম্পানি দ্বারা 5 স্টার র্যাঙ্কিং এ আছে এই আমাদের ফোনটা।
5 স্টার করা আছে।
জি,
আচ্ছা, এই ফোনটার মধ্যে আর কি কি ফিচার আছে? ক্যামেরা কেমন হবে এটা?
এটা হচ্ছে ক্যামেরা হচ্ছে পিছনে আপনার 50 প্লাস 2+2, মানে আপনার টোটাল আপনি ভালো একটা ক্যামেরা পেয়ে যাচ্ছেন। সামনে হচ্ছে 32 মেগাপিক্সেল ইউজ করা হয়েছে।
32 মেগাপিক্সেল।
জি, আর এটা হচ্ছে, এটাও কিন্তু আপনার ওয়াটারপ্রুফ প্লাস হিট প্রুফ, এটার মধ্যে পাবে।
ওকে, এটার মধ্যেও থাকবে এটা।
ক্যামেরার মধ্যে কিন্তু আরেকটা জিনিস ইউজ করা হয়েছে, এটা হচ্ছে আপনার আন্ডার ওয়াটার ফটোগ্রাফি। মানে সাপোজ আপনি পানির নিচে যা ছবি তুললেন, আইফোনেও কিন্তু তুলতে পারেন, কিন্তু এটাতে কি আপনি যদি পানির নিচে যদি ছবিটা তুলেন, আপনার ছবি যে বাবলসগুলো চলে আসে না, আপনার পানিতে যে ঘোলাটা চলে আসে, ওই রিফ্লেকশনটাও কেটে দিবে।
হুম হুম হ্যাঁ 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 হ্যাঁ, তাই নাকি?
হ্যাঁ, ওইটাও করতে পারবেন পানির নিচে।
মানে আমরা বলবো ক্যামেরার জন্য বেস্ট হবে এটা।
ক্যামেরার জন্য, আন্ডার ওয়াটার ফটোগ্রাফির জন্য বেস্ট হবে, নেক্সট লেভেল।
মানে দেখা যাচ্ছে অনেক সময় হয় কি, ফ্রেন্ড সার্কেলরা মিলে কিন্তু আমরা অনেক সময় সুইমিং পুলে গোসল করতে যাই, ভালো ফোন না থাকার কারণে ছবি তুলতে ভয় পাই যে যদি পানি ঢুকে যায়।
সুইমিং পুলে গোসল করতে যাই, হ্যাঁ, ছবি তুলতে ভয় পাই, পানি ঢুকে যায়, নিচেও নিয়ে যাবে, আবার 30 মিনিটস পানির নিচে রাখতে পারবেন, ফটোগ্রাফিও করতে পারবেন।
এটা একদম নিচেও নিয়ে যাওয়া যাবে।
আরেকটা জিনিস ইউজ করা হয়েছে, এটা হচ্ছে আপনার live photo, AI live photo এখানে লেখা আছে।
ওকে, live photo.
এটা কি আপনার আইফোনে যেমন দেখেন না যে আপনার ছবিটা ক্লিক করে ধরে রাখলে এর আগের 3 সেকেন্ড পরের 3 সেকেন্ড যেরকম আপনার একটা ভিডিও মতো চলে আসে, এটা কিন্তু সেম আপনার এআই লাইভ ফটো আপনার ইউজ করা হয়েছে।
হ্যাঁ, ওকে, মানে ফটোটাকে ভিডিও আকারে করা যাবে।
প্রত্যেকটা গ্যালারিতে ভিডিও আকারে করা যাবে। এটা
ওকে, আচ্ছা, তো এই চমৎকার ফোনটা গেমিং এর জন্য কেমন হবে ভাইয়া?
গেমিং এর জন্য অনেক ভালো হবে, কারণ এটা হচ্ছে আপনার প্রতিটা ফোনে আপনার এখানে হচ্ছে একটা চিপসেট লাগানো থাকে যাতে নেটওয়ার্ক সে নিতে পারে, কিন্তু এটার কিন্তু 3টা চিপসেট দেওয়া আছে যাতে আপনি যখন গেম খেলবেন তখন যাতে আপনার নেটওয়ার্কটা আপনার ভালো থাকে আর আপনি যাতে ভালোভাবে গেমিং করতে পারেন, এর জন্য আপনার এটা বেস্ট হবে গেমিং এর জন্য।
হ্যাঁ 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 হ্যাঁ, ওকে। আচ্ছা, এটা প্রাইসটা কত ধরা হয়েছে? এটা
এটার প্রাইসটা হচ্ছে আপনার 34,990 টাকা, 8 জিবি 256 জিবি, 8 জিবির সাথে এক্সটেন্ডেড র্যাম আরও 8 জিবি আছে, 16 জিবি 256 জিবি, 34,990 টাকা।
কত ভেরিয়েন্ট? মানে 16 জিবি 256 জিবি, দাম হচ্ছে মাত্র। তো এই ফোনটার সাথে কেমন অফার থাকবে ভাইয়া?
পুরা মার্কেটে, পুরা বসুন্ধরা, পুরা বাংলাদেশের মধ্যে বেস্ট অফার দিব ভাই আমরা। নোকিয়ার দুইটা বাটন ফোনের মধ্যে যে কোনো একটা আপনি নিতে পারবেন, নিশ্চিত 105 নিশ্চিত ফ্রি ভাইয়া।
নিশ্চিত এই ফোনটা কিনলে একটা নোকিয়ার ফোন নিশ্চিত ফ্রি।
আরো গিফট আছে ভাইয়া, আপনার গেমিং হেডফোন আছে, একটা নিক ব্যান্ড আছে, একটা এয়ারপড আছে, একটা স্মার্ট ওয়াচও পাবেন, সবগুলো একটা ফোনের সাথে নিশ্চিত।
এই সবগুলো গিফট একটা ফোন কিনলে নিশ্চিত। ভাই, যদি কেউ ডিসকাউন্ট চায়,
ডিসকাউন্ট চাইলে ভাই আপনার 2000 টাকা ডিসকাউন্ট করে 33 রাখা যাবে ভাইয়া, এটা 33,000 টাকা।
ওয়াও, মানে ডিসকাউন্ট করলে কিন্তু আবার এই গিফটগুলো আপনারা পাবেন না ভিউয়ার্স। হ্যাঁ, ওকে, এখন আপনার বিবেচনা, আপনি কি 2000 টাকা ডিসকাউন্টে নেবেন নাকি আপনার হচ্ছে ফুল গিফটগুলো নেবেন?
গিফটগুলো পাবে না, শুধু ডিসকাউন্ট 33,000 টাকা পাবেন। জি,
ফুল গিফট যারা কুরিয়ারে নিতে চায় ভাই, কুরিয়ারে পাঠিয়ে দিতে পারবেন?
গিফটগুলো নিলেই বেটার হয়। কুরিয়ারের মাধ্যমে নিতে পারবে, অল ওভার বাংলাদেশে নিতে পারবে। সেক্ষেত্রে সর্বনিম্ন 1020 টাকা পর্যন্ত আপনার কুরিয়ার সার্ভিস চার্জ পাঠাতে হবে। আর আপনার লোকেশনটা দিয়ে দেবেন, আপনাদের লোকেশনে সুন্দরবন কুরিয়ার সার্ভিসে কন্ডিশনের মাধ্যমে পাঠানো হবে।
ওকে,
আপনি প্রোডাক্টটা যখন পারচেস করবেন, আপনি ওখান থেকে দেখবেন, যদি আপনার ভালো লাগে তাহলে আপনি পারচেস করবেন, আর যে ভালো না লাগে ওখান থেকে রিটার্ন করে দেবেন, পে করতে হবে না।
আচ্ছা, তবে এর পরবর্তীতে আমাদের কোন ফোনটি দেখাবেন?
এর পরবর্তী যে আমাদের হট প্রোডাক্ট আর সবচেয়ে হাই রেঞ্জের যেটা ফ্ল্যাগশিপ মডেল আমাদের, ওইটা হচ্ছে Reno 12 5G।
Reno 12 5G।
জি, এটা 5Gটা বর্তমানে আমাদের বাংলাদেশে হচ্ছে খুব কম স্টক অ্যাভেলেবেল আছে। এটা হচ্ছে 60,000 টাকা। এটার সাথে আপনি কোম্পানি oppo থেকে আপনি পাবেন এনকোর একটা বার্সিয়ার, যেটার প্রাইস থাকবে আপনার যে কোনো বসুন্ধরা কাস্টমার কেয়ারে গেলে 6,990 টাকার।
হ্যাঁ, এটা কি oppo নিজস্ব ব্র্যান্ড?
oppo নিজস্ব ব্র্যান্ড। এখান থেকে আপনি এটার সাথে একটা গিফট পাবেন কোম্পানি থেকে, oppo থেকে
গিফট পাবে, মানে এটা হচ্ছে এই ফোনটা কিনলে কত টাকা দামের একটা গিফট? 6000 টাকা দামের একটা।
6,999 টাকা, মানে 7,000 টাকার একটা গিফট পাবেন।
আর ডিসকাউন্ট চাইলে ডিসকাউন্ট দিবেন না ভাই?
ডিসকাউন্ট চাইলে আপনার 4,000 টাকা পর্যন্ত ডিসকাউন্ট করে দেওয়া যাবে।
4000 টাকা ডিসকাউন্টের পরে কি ওই গিফট দিবেন?
4,000 পরে ডিসকাউন্টের পরে ওই গিফটটা অ্যাভেলেবেল থাকবে।
ওয়াও, দেখেন 4000 টাকা ডিসকাউন্ট, সাথে একটি এনকোর কি বার্সিয়ার, যেটা 6000 টাকা সমমূল্যের একটা আপনারা পেয়ে যাবেন এটা এই ফোনটার সাথে।
জি, বার্সিয়ার 6,000 টাকা। জি ভাইয়া।
আচ্ছা, তো
আর যদি আপনার 60,000 টাকা যদি আমাদের কাছ থেকে ফুল প্রাইসে যদি পারচেস করেন, সেক্ষেত্রে আপনার নোকিয়া বাটন ফোন পাবেন, দুইটাই দিয়ে দেবো।
দুইটাই দিয়ে দেন ভাই।
একটা জান আপনার কথাই রাখলাম, দুইটাই দিয়ে দিলাম। একটা স্মার্ট ওয়াচ দিব, এই একটা দেবো, এটা একটা দেবো, এটা একটা দেবো।
দুইটা নোকিয়ার ফোন। হ্যাঁ হ্যাঁ, এখন আচ্ছা, এখন আপনারা এগুলা নেবেন নাকি 4000 টাকার ডিসকাউন্টের সাথে এনকোর বার্সিয়াটা নেবেন, এটা আপনার বিবেচনা, যেটা ভালো লাগে নিতে পারবেন।
আর সাথে এনকোর বার্সিয়ারটা তো মাস্ট থাকছেই। জি অবশ্যই,
ভাই আমরা এক এক করে সবগুলো ফোনই দেখলাম, আর কুরিয়ার নিলে তো সবগুলো গিফট পাঠিয়ে দেবেন সেটা বলেই দিলেন।
জি পাঠিয়ে দিবেন ইনশাল্লাহ।
যারা সরাসরি আসবে কিভাবে আসবে, কোথায় আসবে?
এটা হচ্ছে Karwan Bazar, Panthapath, Bashundhara city shopping complex, basement 2, দোকান নাম্বারও আমাদের 2।
ওকে, আজকে আমাদের ভিডিও ভিউয়ার্স এই পর্যন্তই।
জি,
সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দোয়া রাখবেন।
আসসালামু আলাইকুম।